Hey guys, welcome to my new blog. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা সামনে দেখতে পাচ্ছ আমাদের হালিশহরে ধেরে কার্তিক। সবাই কার্তিক পুজোর প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। তো আজকে হালিশহরের কার্তিক পুজোর বিসর্জন, আমার পুজোর দিন আসা হয়নি, তো আজকে বিসর্জনটা তোমাদের দেখাবো। তোমরা দেখতে পাচ্ছ বিসর্জনের মুহূর্ত, আজকে বিসর্জনের ব্লগ হবে। আর আজকে Halisahar চারশো বছর পুরনো কার্তিক পুজো। তো চলো ভিডিও দেখতে থাকো, তো ইতিহাস হোক।
তো আমি ছোটোবেলাতে দেখে আসছি আমাদের Halisahar ধেরে কার্তিক। তো আমরা এবারে আজকে নিরঞ্জনের দিন এসেছি। তো এখানে দেখতে পাচ্ছ প্রস্তুতি চলছে, আর বাঁশগুলো রেডি করা হচ্ছে, কারণ এখানে সামনেই ডানলপ ঘাট এবং ডানলপ ঘাটেই ঘুরিয়ে ভাসান করা হয়। এবং চারশো বছরের থেকেও অধিক প্রাচীন আমাদের Halisahar ধেরে কার্তিক, যেটা প্রাচীন কার্তিক পুজো। এবং পুজোর পরের দিনই আমাদের এখানে নিয়ম অনুসারে, মানে প্রাচীন যে নিয়ম চলে আসে সেই নিয়ম অনুযায়ী বিসর্জন দেওয়া হয়। তো আজকে তোমরা দেখতে পাচ্ছ এদিকে জোর কদমে চলছে আজকে বিসর্জনে। এটা একটি ছোটো ভিডিও তোমাদের দেখালাম Halisahar Borokartik বা Halisahar ধেরে কার্তিক দু হাজার পঁচিশ। হালিশহরের চারশো বছরের অধিক প্রাচীন কার্তিক পুজো হলো আমাদের এই পুজোটি, Halisahar শীতলাতলা। তো Halisahar ডানলপ ফেরিঘাটের সামনেই, আর ওপারেই ফেরিঘাট পার করলেই কিন্তু বাঁশবেড়িয়ার কার্তিক পুজো। তো এই পুজো দেখে তোমরা লঞ্চ ঘাট করে আবার বাঁশবেড়িয়া চলে যেতে পারবে। তো ভিডিওটা দেখতে থাকো। তো চ্যানেল নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমাদের Halisahar ধেরে কার্তিক কেমন লাগলো, এবং সামনে বছর দিয়ে যারা আসবে তারা তারা কিন্তু কার্তিক পুজোতেই চলে এসো। চলো বাই, নতুন একটা ভিডিওতে দেখা হবে। চ্যানেলে যা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।